তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস ভালো আছো। তো গাইস, আমরা আজকের খেলতে এসেছি একটা ছোট বলে এবং ধাবাস বল যাকে বলা হয়। আমাদের ঘরের পাশে টুর্নামেন্ট ছিল, আমরা খেলাটা নেই এবং আমরা সচরাচর ছোটো বলে খেলি না, কিন্তু তাও আমরা ছোটো বলে এই খেলাটা নেই। এবং দেখো টাই ব্রেকার শট, প্রথম রাউন্ডের প্রথম খেলা টাই ব্রেকারে গিয়েছিল। এবং আমাদের একটা প্রথম যে মারছে প্লেয়ার্স, সে একদম বাইরে মেরেছে, একদম ছোটো বলে খেলেই না তো ছোটো বলে কী করবে। এবং এটা খালি পায়ে খেলা ছিল, ছোটো মাঠ একদম, ঠিক আছে। আর আমাদের খুব বিশাল দর্শক ছিল না এমন, আমাদের তিনটে দুটো মার দুটো বাইরে যায়, লাস্ট মার একদম আমার ভাই ছিল এটা, ঠিক আছে, শেষ মার একদম, গোলটা দিতে পারলে জিত থাকবে। ওদের তিনটে মার তিনটে বাইরে ছিল এবং আমাদের এটা শেষ মার, দুটো মার আমাদের বাইরে ছিল। এবং দেখা যাক গোল হবে কিনা গাইস। তো গাইস, খুবই সুন্দর একটা গোল। এবং এই গোলের সাথে সাথে আমরা প্রথম রাউন্ডের প্রথম খেলাটা জিতি এবং জেতার পরে গাইস আমরা সেমিফাইনালের জন্য কোয়ালিফাই হয়ে যাই। এবং এটা খেলাটা 8 দলের ছিল, সেই জন্য আমরা সেমিফাইনালের জন্য কোয়ালিফাই হয়ে যাই। এবং দুঃখের বিষয় ছিল এই যে টিমটা দেখতে পাচ্ছি, এই যে টিমটা, এটার নাম তো গাইস মূলত এই যে টিমটা নামছে, এই যে আমি তাদের একটা স্ক্রিনশট ফটো তাদের টিমটাকে লাগিয়ে দিই এখানে। এই যে টিমটা নামছে, এদের কাছে এরা এই প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ খেলতে নামছে, তারা শেষ ম্যাচ, এবং আমরা সেমিফাইনালে গাইস এদের কাছেই হেরে যাই, আফসোস এক গোলে। তো গাইস এদের কাছে আমরা লাস্ট 1 মিনিট এক্সট্রা টাইমে আমরা এদের কাছে হেরে যাই। আফসোসের বিষয় এটা হলো আমাদের যে 1 মিনিট এক্সট্রা টাইম গোল খেয়েছি, টাইম শেষ, ঠিক আছে। এরকম একটা খুবই স্যাড মোমেন্ট ছিল আমাদের হারার পরে, এবং কিছু করার নেই গাইস। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, লাইক শেয়ার কমেন্ট।